লাউতারোর শেষ সময়ের গোলে আর্জেন্টিনার কষ্টার্জিত জয়। 2022 বিশ্বকাপে একের পর এক মিস করে আর্জেন্টিনার সমর্থকদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন লাউতারো মার্টিনেজ। তবে বিশ্বকাপের পর নিজেকে ঠিকই ফিরিয়ে এনেছেন চেনা ছন্দে। চলতি বছর ইন্টার মিলানের হয়ে ইটালিয়ান সিরিয়া জয় করেছেন, যেখানে লাউতারো হয়েছিলেন বর্ষসেরা স্ট্রাইকার। তবুও কোপা আমেরিকায় চিলির বিপক্ষে ম্যাচে আর্জেন্টিনার প্রথম একাদশে জায়গা মেলেনি তার। প্রথমার্ধের হতাশা আর দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজকেই মাঠে নামাতে বাধ্য হলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি। ৭৩ মিনিটে মাঠে নেমে ৮৮ মিনিটে করলেন দলের জয়সূচক গোল। লিওনেল মেসির কর্নার থেকে জটলায় বল পেয়েছিলেন এই স্ট্রাইকার, সেখান থেকেই এলো জয়সূচক গোল। ১-০ গোলের এই জয়ে ৬ পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে কোপা আমেরিকার শেষ আটে পা রাখল আর্জেন্টিনা। গ্রুপে তারা আছে সবার উপরে, ৩ পয়েন্ট নিয়ে কানাডা আছে ২-এ, চিলি এবং পেরু দুই দলেরই ঝুলিতে আছে ১ পয়েন্ট। তবে আর্জেন্টিনাকে এই ম্যাচে অনেকটা সময় পর্যন্ত টিকিয়ে রেখেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। অভিষেকের পর থেকেই হয়ে উঠেছেন আর্জেন্টিনার ফুটবলের ত্রাতা। কোপা আমেরিকা বা বিশ্বকাপে তার অতিমানবীয় গোলকিপিং সহজে ভুলতে চাইবে না আর্জেন্টিনার সমর্থকরা। সেই এমি মার্টিনেজই আরও একবার আর্জেন্টিনার মান বাঁচালেন আজ। প্রথমার্ধে গোলবারের নিচে একেবারেই অলস সময় পার করেছেন এমিলিয়ানো মার্টিনেজ, কিন্তু দ্বিতীয়ার্ধে বেশিরভাগ সময় পার করেছেন ব্যস্ত সময়। দ্বিতীয়ার্ধে ৭২ এবং ৭৬ মিনিটে রদ্রিগো এচেভেরিয়া দুই দফায় জোরালো শট করেছিলেন, তবে মার্টিনেজের বিশ্বস্ত হাত বাঁচিয়ে দেয় দলকে। ১-০ গোলের এই স্কোর লাইনে অবশ্য প্রমাণ করা কষ্ট ঠিক কতটা দাপুটে ফুটবল উপহার দিয়েছে আর্জেন্টিনা আজ। গোলমুখে চিলির ৩ শটের বিপরীতে তারা নিয়েছে ২২টি শট, ৬টি বিগ চান্স সামনে এসেছিল, ৯টি শট ছিল অন টার্গেট, কিন্তু চিলির গোলবারের নিচে ছিলেন ক্লোদিও ব্রাভো। ৪১ বছরের অভিজ্ঞ এই গোলরক্ষক যেন চীনের মহাপ্রাচীর হয়েছিলেন আর্জেন্টিনার সামনে। টানা আক্রমণ করেই এই এক ব্রাভোর কারণেই গোল পায়নি আর্জেন্টিনা। প্রথমার্ধ পার হয়েছে গোল না পাওয়ার হতাশায়। ৩৭তম মিনিটে লিওনেল মেসির দূরপাল্লা শট বারে লেগে চলে যায় বাইরে। হতাশার মাত্রা তাতে আরও বেড়েছে। দ্বিতীয়ার্ধেও নিকোলাস গঞ্জালেজের জোরালো শট ব্রাভোর হাত হয়ে ক্রসে বার লাগে। বিপরীতে চিলিকে সেই অর্থে সুযোগই দেয়নি আর্জেন্টিনা। মাঝ মাঠে রদ্রিগো ডিপল আর ডিফেন্সে রোমেরো লিসান্ড্রো মার্টিনেজের জুটি ঠেকিয়েছে একের পর এক আক্রমণ। সেই দিকে আনহেল ডিমারিয়া মাঠে নামলে গতি পায় আলবিসেলেস্তেদের আক্রমণ। যোগ করা সময়ের চতুর্থ মিনিটে এই ডিমারিয়াই সহজ এক সুযোগ তৈরি করে দেন লাউতারোর উদ্দেশ্যে, যদিও সেই সুযোগ অবিশ্বাস্যভাবে ঠেকিয়ে দেন চিলির গোলরক্ষক। শেষ পর্যন্ত ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।